বিএসএফকে বাঁশ নিয়ে ধাওয়া দিল বাংলাদেশিরা। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বাংলাদেশ ভারত সীমান্তের অদ্ভুতপূর্ণ ঘটনা ঘটেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর বিরুদ্ধে বাঁশ হাতে নিয়ে প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশিরা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সিলেটের সীমান্ত এলাকা বাংলাদেশিরা বিএসএফ এর সদস্যদেরকে, তবে ঘটনা সঠিক তারিখ এখনও নিশ্চিত করা হয়নি। ভিডিওতে দেখা যায় বাঁশ হাতে বাংলাদেশিরা বিএসএফ এর সঙ্গে কথা বলছে। কথোপকথনে এক পর্যায়ে তারা বাঁশ নিয়ে তাদের ধাওয়া করে। এমন সময় একজন বাংলাদেশিকে কথা বলতে শোনা যায়, আপনাদের গায়ে হাত তোলা না হলেও আপনারা বন্দুক কেন তাক করেন? তিনি আরও বলেন, এই পাশে শেখ হাসিনা নেই। এদিকে বুধবার সাতই মে ভোরে ভারত পাকিস্তানের মধ্যে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে খাগড়াছড়ি বিভিন্ন সীমান্ত দিয়ে ছয়ষট্টি জন ভারতীয় নাগরিককে বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের বাংলাদেশের ঠেলে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। এ সময় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক।